হবে, হ্যাঁ শুধু কনফিগ করবেন।
ভিল্যান ক্রিয়েট করে
ভিল্যান ক্রিয়েট করবো ওএলটিতে,
তিনটা
V LAN ten, V LAN twenty, V LAN thirty.
ভিল্যান ten দেন।
PON port কত আছে আর when port কত,
হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই।
ক্যাবারটা চেঞ্জ করে দেখো।
ডিএইচসি তারপর জি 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 জিরো
ওয়ান পোর্ট, হ্যাঁ WAN port zero slash one giga one, down port
Switch
turn করে না সুইচ পোর্ট মোড তারপর জি জি করেন ই পন
PON one, এই পন জিরো স্ল্যাশ ওয়ান, এখানে এটাকে টার্ন করেন,
সুইচ পোর্ট টার্ন করেন
এটা কি মোড হবে?
হোস্ট নেই।
এটার নামটা চেঞ্জ করবেন, এটা এটা হলো সেটা, হ্যাঁ। তারপর অনুর নামটা চেঞ্জ করতে পারবেন, ইন্টারফেসের নাম চেঞ্জ করতে পারবেন। এক নম্বর অনু, এক নম্বর পন যেটা আছে ওইটার অনু, ওটার নামটা আপনি লিখে ফেলেন ডিসক্রিপশনটা। দক্ষিণ কানে একটা পপ আছে, দক্ষিণ কানের এই পপের নামটাই দেন, মানে আপনার এরিয়ার নাম দেন, আপনার ISP একটা এরিয়ার নাম দেন, সমস্যা নেই।
ঠিক আছে, ইন্টারফেস হয়ে গেছে,
তারপর ইন্টারফেসের ডেসক্রিপশন দিব। মানে ওএলটি সিস্টেমটা এরকম, মানে আপনাকে প্রতিটা পার্ট বাই পার্ট দিতে হবে,
এবার কি করতে চাইতেছে
ট্যাগ করতে হবে, ভিল্যান ট্যাগ করতে হবে। এটা কি পিপিওই ক্লায়েন্ট পাবে নাকি স্ট্যাটিক পাবে নাকি ডিএসসিপি পাবে, হুম, ট্যাগ করতে হবে, ট্যাগটা করে ফেলেন। পন পোর্ট এখানে কত আছে, জিরো স্ল্যাশ ওয়ান না পন পোর্ট, হ্যাঁ। আর ডাউন পোর্ট হচ্ছে কি আমাদের গিগা ওয়ান।
কনফিগার তো আছে
ট্যাগ করার জন্য আমার আমি কোন সার্ভিসটা চালাবো সেটা ট্যাগ হচ্ছে থার্টি, আমার স্ট্যাটিকের জন্য, আমি ধরুন পিপিও এর জন্য ইউজ দেবো, যেটা পিপিও ক্লায়েন্টের জন্য দিব, পিপিও ক্লায়েন্ট করতে হবে।
থার্টি দিলে কি
বিজিপি করে ফেলো, এই যে ইন্টারফেস চলে আসছে। টেন মিনিটসের মধ্যে করে দেখাইতে হবে, কারণ এটা আপনাদের লাগবে। এটা হলে গিয়ে পাওয়ার চেক করার কমান্ড, তাই তো? এটা কি ইন্টারফেস না পাওয়ার? ও হ্যাঁ হ্যাঁ, সবগুলো সবগুলো এক অনু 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 চেক করার কমান্ড।
এটা
হ্যাঁ, এখন পাওয়ারটা দেখান, এটা পাওয়ার চেকের কমান্ড না,
এখন অ্যাক্টিভ ইন্টারফেস ওয়ান
এটা স্পেসিফিক মানে একটা ইন্টারফেস। এখন সবগুলো একসাথে দেখতে চাইলে পাওয়ার কীভাবে কমান্ড দিব, তাহলে এটা পুরোটা দিতে হবে। ম্যাক অ্যাড্রেস টেবিল দিয়ে চেক করি তো, ম্যাক টেবিল এন্টার দেন তো। আচ্ছা, সব সব ম্যাকগুলো আসছে না, সিপিইউটা আসছে, আপনার ডিভাইসটা আসছে, আচ্ছা গিগারটা আসছে। ওই যে মেন হচ্ছে কি আমার পাওয়ারটা যে
কমান্ড কমান্ড দিছিলাম মনে আছে।
সেটা না আমি দেখালাম যে পাওয়ার চেকের কমান্ড তো খেয়াল থাকার কথা।
Configuration. Four two ডায়াগনোসিস
ওপি
দিল তো এইটাই
ওপি দিলে চলে আসবে। হ্যাঁ, ওটা দিলে সব সবগুলো চলে আসছে পাওয়ার, দেখছেন সব ইন্টারফেসটা চলে আসছে। এখন চেক করেন হচ্ছে আপনার স্পেসিফিক স্পেসিফিক হ্যাঁ স্পেসিফিকটা চেক করেন,
স্পেসিফিক ওয়ান
স্পেসিফিক কোনো, তাই তো চলে প্যারামিটার মিস করছেন।
মিস করলাম।
দেও একটা দিলেই হয়েছে, তুমি নামে কম্পিউটার ক্লিক করো,
গেটওয়ে গেটওয়ে ঠিক আছে,
দিছো সেম ভাবে আরেকটা ভিলান বানাও।
গেটওয়ে গেটওয়েটা এইটা
তোমার ভিলান ক্রিয়েট হয়ে গেছে।
উইন্ডো করা
এখন তুমি এই ভিলানগুলো যে ক্রিয়েট হয়েছে কিনা এটা দেখতে পারবা না, এটা শো হয়েছে।
এখন ল্যান্ডটা দেখেন, ওই যে চেঞ্জ করে দেখান পিপিওইটা কোন কোন অপশন আপনি অনুর মধ্যে বসাতে পারবেন সবগুলো। এখানে কি সার্ভিসে আপনি আইপিটা বসাবেন, বা পিপি দিলে P P user name password, I P দিলে আইপিতে বসাতে পারবেন।
কি সার্ভিস হলো ইন্টারনেট আইপি হচ্ছে
মানে অনুর এই কাজগুলো আপনি কাস্টমার ইন্ডে করে দিয়ে আসতে হবে। যে বিলানটা আমাদেরকে এখান থেকে ট্যাগ করবে, আপনি চাইলে এখান থেকে বিলান ট্যাগ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
Zero slash zero slash zero slash zero slash
তারপরে এখন ল্যানে যান, ল্যানে গিয়ে যান, ওই যে বাম পাশে ল্যান আছে, ওই যে বাম পাশে ল্যান, হ্যাঁ ল্যানে গিয়ে দেখেন ল্যানে কি কি আছে, ওই যে কোন আইপিটা পাইছে দেখছেন, আমাদেরকে ল্যানে কোন আইপিটা পাইছে, পিসিতে কোন আইপিটা পাইছে, সবগুলো কিন্তু এখানে দেখা দিচ্ছে ল্যান সাইডে, দেখছেন।
configure দেখো
এখন পনের মধ্যে যদি ক্লিক করেন দেখেন পনের মধ্যে কি দেখাচ্ছে, বাম পাশে পন, এখানে যে পাওয়ারটা আপনি যা আছে ওর ওর আইডি টাইডি সব কিছু কিন্তু পনে আপনি সকল কিছু কিন্তু কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে, দেখতে পারবেন যে কি সিরিয়াল নাম্বার কোনটা আছে, হ্যাঁ এগুলো সব পন থেকে দেখা যায়।
দেখো দেখো সুইচ এস ডাব্লিউ দিয়ে দেওয়ার পরে মোড
তারপরে দেখেন যে পোর্ট কনফিগারেশনে দেখেন কি কি আছে, হ্যাঁ পোর্ট কনফিগারেশন সব কিছু এখানে রাউটিং কি এখান থেকে স্ট্যাটিক রাউটিং করে দিতে পারবেন, রাউটিং কি কি করতে পারবেন সকল, মানে আপনার অ্যাজ এ যা কিছু করতে পারবেন এটার মধ্যে সব কনফিগারেশনের মধ্যে আপনি সকল কিছুই করতে পারবেন, মানে এটা দেখাবে।
এটা কি সব উন্নতি থাকবে স্যার?
ইন্টারফেস।